আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির বিরুদ্ধে প্রচার এবং প্রোপাগান্ডা তুঙ্গে। বিএনপির যে ভাবমূর্তি সংকট, এটি গত পাঁচ মাসে শুরু হয়েছে, এটি গাণিতিক হারে বেড়ে চলেছে। দেশের যে রাজনৈতিক শক্তিগুলো রয়েছেন, প্রায় সবাই বিএনপির বিপক্ষে কথা বলছে এবং বিএনপির পক্ষে যারা কথা বলবেন এরকম লোক এখন মিডিয়াতে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর বিএনপির যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের একটা বিরাট অংশ তারা মুভমেন্ট করছেন না এবং তারা যে কথাবার্তাগুলো বলছেন সেই কথাবার্তাগুলোতে উল্টো আরও বিভ্রান্তি ছড়িয়ে পড়ছে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে দ্বিধা, দ্বন্দ্ব, মনোকষ্ট, বেদনা, অভিমান দলের প্রথম সারির অন্তত একশো জন নেতাকে গ্রাস করেছে। এর ফলে কি হলো, খুব ছোট ছোট সমস্যা, খুব ছোট ছোট সমস্যা, এই সমস্যাগুলো অক্টোপাসের মতো বিএনপির দিকে ধেয়ে আসছে। ফলে কি হলো, বিএনপির নেতৃত্বের মধ্যে mirza fakhrul Islam Alamgir সাহেব এবং মির্জা আব্বাস সাহেবের মতো মানুষকে শুধুমাত্র কথা বলতে শোনা যাচ্ছে। অথচ যদি জাতীয় কোনো বিষয় নিয়ে ডক্টর মঈন খান কথা বলেন, মোয়াজ্জেম হোসেন আলাল কথা বলেন, আমানুল্লাহ আমান কথা বলেন, তারপরে নাজিমুদ্দিন আলম কথা বলেন, ফজলুল হক মিলন কথা বলেন, তারপর আলতাফ হোসেন চৌধুরী কথা বলেন, গয়েশ্বর বাবুর মতো মানুষ যদি কথা বলেন, এ তো লিড নিউজ হয়ে যাবে। কেন তারা কথা বলছেন না? নজরুল ইসলাম খান সাহেব কেন কথা বলছেন না? কেন সব কথা, সেই সব কথা mirza fakhrul Islam Alamgir সাহেবকে বলতে হচ্ছে? এখানে একটা ব্যাপার স্পষ্ট যে ধরুন সমন্বয়কদের একজন একটা কথা বললেন, কিংবা নাগরিক কমিটির যে তরুণ যারা আছেন তারা কেউ হয়তো জিয়াবাদ নিয়ে কথা বলল, মুজিববাদ নিয়ে কথা বলল। এখন এগুলোর উত্তর দেওয়ার জন্য আমি তো মনে করি যে ছাত্র দলের যে কোনো কলেজ শাখার একজন সভাপতি, সেক্রেটারি যথেষ্ট, তাদের সেই ম্যাচুরিটি রয়েছে। তো তারা এটা নিয়ে সংবাদ সম্মেলন করতে পারে, তারা সেটা নিয়ে কথা বলে। অর্থাৎ যারা যে ল্যাঙ্গুয়েজে, যেমন ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি একটা কথা বলেন, তার কথার উত্তর দেওয়ার জন্য mirza fakhrul সাহেব ওকে, জামাতের আমির যদি একটা কথা বলেন, তার কথার উত্তর দেওয়ার জন্য মির্জা আব্বাস সাহেব ঠিক আছে। কিন্তু সরকার একেবারে তরুণ একজন, যাকে বলা হয় সদস্য, নাহিদের কথাই চিন্তা করেন, তো উনি যদি একটা কথা বলেন, তো নাহিদের জবাব দেওয়ার জন্য তো বিএনপি নাহিদের বয়সী, নাহিদের পর্যায়ে বা বিএনপির মধ্যে যদি দায়িত্ব দেওয়া হয় যে ঠিক আছে এখন থেকে সমন্বয়কদের ব্যাপারে সমন্বয়কদের ব্যাপারে যত কথা আছে অফিসিয়ালি বিএনপি ঘোষণা করে দিল যে এই মুহূর্তে ছাত্র রাজনীতির সমন্বয়কের অংশ একটা হলো জামাতের সঙ্গে যে একটা অংশ আছে সেটি ছাত্রদল দেখবে, অর্থাৎ শিবিরের সঙ্গে শিবিরের যত কিছু আছে সেটা ছাত্রদলের সেন্ট্রাল কমিটি সেটা দেখবে, ছাত্রলীগের সঙ্গে যত ঘটনা আছে সেটি ছাত্রদল দেখবে। আবার যুবদল আর একটু উপরে গিয়ে দেখা যাচ্ছে যে তাদের পর্যায়ে যে সকল সংগঠন রয়েছে সেটি শিবিরের নেই, শিবিরের নেই বা জামাতের নেই, তারা এই বিষয়গুলো দেখবেন। তারপর জামাতকে নিয়ে দলের মধ্যে দুজন লোক কথা বলবেন, দুজন লোক কথা বলবেন যারা দেখা যাচ্ছে ইসলামী যে তাহজিব এবং তমদ্দুন ভালো জানেন এবং জামাতের সাথে যাদের বন্ধুত্ব রয়েছে, সম্পর্ক রয়েছে, জামাতের আইডিওলজি সম্পর্কে ভালো জানেন, এটা দলের মধ্যে থাকতে পারে বা তাদের যে বন্ধু খেলাফত মজলিস আছে বা অন্য যে সকল সংগঠন রয়েছে যারা বিএনপির খুব ক্লোজ অ্যাসোসিয়েট, তারা জামাতের পক্ষে কথা বলবেন বা বিপক্ষে কথা বলবেন। আবার দেখা গেল যে সমন্বয়ক, এখন এই যে সমন্বয়ক যারা কোটা বিরোধী আন্দোলনের নেতা এসেছেন তারা সবাই ভিপি নুরুল হক নুরুর কর্মী ছিলেন, নুরু সেটা একাধিকবার বলেছেন। তো এখন এখানে নুরুরও বলার দরকার নেই, কারণ সে তো ভিপি হয়ে গেছে। এখন Nuru is a grand leader, ছাত্র আন্দোলনের মানে কোটা বিরোধী আন্দোলনের গ্র্যান্ড লিডার, এখানে সার্জিস বা যারা আছে, তো নুরু এবং রাশেদ এরা সর্বোচ্চ পর্যায়ের, এদের নেতার নেতার নেতা। এখন এখন যদি আপনি সার্জিসকে ধরেন তাহলে সার্জিস বেসিক্যালি রাশেদের চার পাঁচ গ্রেড নিচে। তো সেক্ষেত্রে যেহেতু এখন নুরু এবং রাশেদ তারা বিএনপির অ্যালাইড অ্যালাইড ফোর্স, বিএনপি যদি অফিসিয়ালি ঘোষণা দেয় যে সেটা মাহফুজ হোক, নাহিদ হোক, অর্থাৎ উপদেষ্টা হোক কিংবা সার্জিস হোক, তাদের যে কোনো বিষয়ে এখন থেকে রাশেদ বলবে, আর অথবা চাইলে নুরু বলতে পারে, নুরুর উপরে তাদের উঠার দরকার নাই। তো সেখানে mirza fakhrul সাহেবকে সে কথা বলতে হবে কেন, আব্বাস সাহেবকে এই কথা বলতে হবে কেন, কিংবা রুহুল কবির রিজভী সাহেবকে বলতে হবে কেন? রুহুল কবির রিজভী উনি কথা বলবেন বাহাউদ্দিন নাসিম সাহেবের বিপক্ষে, উনি কথা বলবেন সেই ওবায়দুল কাদেরের বিপক্ষে কিংবা জামাতের সাধারণ সম্পাদকের বিপক্ষে। ঠিক এইভাবে একটা যদি সমতা না আনা হয়, তাহলে এই দলটি ভাবমূর্তি সংকটে পড়বে এবং এই দলের যে ওয়েট অ্যান্ড ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্সটা নষ্ট হয়ে যাবে। এবং এখানে দেখুন যে বিএনপির হাতে কিন্তু অস্ত্র আছে, মানে রাজনৈতিক অস্ত্র আছে। কী অস্ত্র আছে? ছাত্র আন্দোলনের যে দুটো অংশ, যেটা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, তাদেরকে উত্তর দেওয়ার জন্য, তাদের যে কোনো বিষয়ে কথা বলার জন্য যদি ভিপি নুরুকে, রাশেদকে দায়িত্ব দেওয়া হয় অফিসিয়ালি, এবং তারা বিএনপি অফিসে বসেই সংবাদ সম্মেলন করবে, এটি বিএনপির জন্য সম্মানজনক। আবার দেখা গেল যে নাগরিক কমিটি যারা গঠন করেছে তাদের জন্য আবার আরেকটি অংশ, অর্থাৎ দেখা গেল যে ভিপি নুরুর যে নাগরিক অধিকার পরিষদের যে আরেকজন আছেন, ওনার নামও তারেক রহমান, অনেকে তাকে আম তারেক বলে বলেন, কিন্তু তিনিও কিন্তু চমৎকার কথা বলেন। তো আম তারেকের সঙ্গে আবার জনাব তারেক রহমান সাহেবের খুবই ভালো সম্পর্ক, ব্যক্তিগত সম্পর্ক, এবং সম্পর্কটা এমন পর্যায়ে যে সেই আম তারেক সাহেবের অফিসে জনাব তারেক রহমান সাহেব কেক পর্যন্ত পাঠিয়েছেন এবং তারা সেটা ভাগাভাগি করে খেয়েছে। এবং ভিডিওতে আমরা দেখেছি যে তারা বলছেন যে জনাব তারেক রহমান তাদের জন্য কেক পাঠিয়েছেন। তো এখন নাগরিক কমিটির যারা লোকজন রয়েছেন বা অন্যান্য ছোট ছোট যে সকল কিংস পার্টি হওয়ার জন্য যারা চেষ্টা করছেন, তারা যখন বিএনপিকে নিয়ে কোনো কথা বলছে, তারেক রহমান সাহেবকে নিয়ে কথা বলছে, এবং সেই বিষয়ে কথা বলার জন্য যদি আম তারেককে দায়িত্ব দেওয়া হয় দলের পক্ষ থেকে, এবং এদের সবার সঙ্গে মানে ভিপি নুরু বলেন, আম তারেক বলেন, এদের সবার সঙ্গে বিএনপি যে গ্র্যান্ড লিডার জনাব তারেক রহমান সাহেবের সম্পর্ক, বন্ধুত্ব, অ্যাডাপশন অনেক বেশি। অর্থাৎ mirza fakhrul সাহেব যদি তারেক রহমান সাহেবের সাথে যতটা না ফ্রি, বয়সের কারণে হোক, অবস্থান কারণে কারণে হোক, বা তারেক রহমান সাহেবের সাথে মির্জা আব্বাস, আমানুল্লাহ আমান সাহেব ইচ্ছা করলে কিন্তু এভাবে কথা বলতে পারেন না। কিন্তু ইতিমধ্যে দেখা গেল আম তারেকের সঙ্গে, ভিপি নুরুর সঙ্গে, রাশেদের সঙ্গে, তারপরে এবি পার্টির মঞ্জু সাহেবের সঙ্গে, জুনায়েদ সাকির সঙ্গে, তারপর মাহমুদুর রহমান মান্না সাহেবের সঙ্গে, তো এই মানুষগুলো অর্থাৎ দেখা গেল যে তার নিজের দলের বাইরে অন্ততপক্ষে পঞ্চাশ জন লোক, ববি ববি হাজ্জাজ আছেন, আন্দালিব রহমান পার্থ আছেন, তো এই মানুষগুলোর সঙ্গে তো জনাব তারেক রহমানের খুবই পারিবারিক একটা ব্যক্তিগত সম্পর্ক এবং বন্ধুত্ব, এবং এই বন্ধুত্বটা যাকে বলা হয় ওপেন সিক্রেট, একেবারে ওপেন সিক্রেট। তো জনাব তারেক রহমান যাদেরকে কেক পাঠান, যাদের সাথে সম্পর্ক করেন এবং যাদেরকে আগামীতে রাজনৈতিকভাবে পুনর্বাসিত করার জন্য রাজনৈতিক সকল সুবিধা দেওয়ার জন্য যারা শেয়ার করেছেন, ভাগাভাগি করেছেন। এখন ধরুন জাসদ রব, তো জাসদ রবের বেশ কয়েকটি সিট ছেড়ে দেওয়া হয়েছে। সেখানে আসম আব্দুর রব এবং তার দলের সাধারণ সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী স্বপন, ওনার নাম হচ্ছে শহীদুদ্দিন, শহীদ স্বপন, শহীদুদ্দিন স্বপন। তো জনাব স্বপন, জনাব রব, হয়তো আরও দুই তিনটা এরকম লোক আছেন। তো এখন যে কোনো একটা বিষয়ে তারা যেহেতু অ্যালাইড, তো স্বপন সাহেবকে যদি একটা দায়িত্ব দেওয়া হয়, আসম রবকে দায়িত্ব দেওয়া হয় যে আপনি এই বিষয়গুলো বলবেন, আবার মাহমুদুর রহমান মান্না সাহেবের জন্য হয়তো বিএনপি দুটো বা তিনটা সিট তাকে দেবে। তো যে তিনজন ব্যক্তি, সেখানে মাহমুদুর রহমান মান্না সাহেব আছেন, তার সাথে ডাক্তার জাহেদ আছেন, তার দলের সাধারণ সম্পাদক আছেন, কিংবা দলের যারা উনি যুগ্ম সাধারণ সম্পাদক, আরেকজন সম্পাদক আছেন, তাদের জন্য স্যাক্রিফাইস করবেন। ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান আছেন, জনাব তারেক রহমানের খুবই ঘনিষ্ঠ, ভীষণ রকম ঘনিষ্ঠ মানুষ। তো মোস্তাফিজুর রহমান ইরান কথাও বলেন ভালো, রাজপথে লড়াকু যাকে বলা হয়, এবং তার সংবাদ সম্মেলনের যে বক্তব্য, এটি বিএনপির অনেক নেতার চেয়ে ভালো। কেন তাকে দিয়ে এই জিনিসগুলো, মোস্তাফিজুর রহমান ইরান যদি জামাতের বিরুদ্ধে একটা কথা বলেন, মুখে দাঁড়িয়ে আছে, পাঞ্জাবি পাজামা পরেন এবং পরিচিত ফেস, তিনি যদি একটা কথা বলেন তাহলে সেই কথা তো গ্রান্টেড হবে। এই সুযোগগুলো কেন বিএনপি নিচ্ছে না, আমি এটা বুঝতে পারছি না। তো এখানে যাদের সহযোগী হিসাবে পরীক্ষিত, যারা কখনো বিএনপিকে ছেড়ে যায়নি, এখন ভিপি নুরু যে যাকে বলা হয় স্যাক্রিফাইস করেছেন জনাব তারেক রহমানের জন্য, তাকে নিয়ে যেভাবে মারধর করা হয়েছে, যেভাবে শেখ হাসিনা সরকার জুলুম অত্যাচার করেছে, তো তিনি তো শেখ হাসিনার জন্য যান নাই, তাকে সতেরো কোটি বিশ কোটি টাকা নাকি অফার করা হয়েছিল আওয়ামী লীগের পক্ষ থেকে, কিন্তু সেটা গ্রহণ করেননি। তিনি তার নেতা জনাব তারেক রহমানের কথা শুনেছেন। তো তাকে সে তো he can speak, সে কথা বলতে পারেন, তার কথা শুনে, তো তাকে তো একটা বিএনপিকে রিপ্রেজেন্ট করার জন্য তাকে একটা উইন্ডো করে দিতে হবে। একইভাবে ববি হাজ্জাজ, এখন ববি হাজ্জাজ অক্সফোর্ডে পড়াশোনা করেছেন, মুসা বিন শমশের সাহেবের ছেলে, তারপরে তার স্ত্রী রাশনা ইমাম। এখন রাশনা ইমাম আর ববি হাজ্জাজ এই দুজনকে যদি একত্র করা হয়, দাঁড় করানো হয়, তাদেরকে তাদের তারা সুদর্শন, তারা ধনী, তারা লেখাপড়া, রাশনা ইমাম অক্সফোর্ডে পড়াশোনা করেছেন, তার বাবা আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, সিনিয়র বন্ধু ব্যারিস্টার আক্তার ইমাম, আমরা একসঙ্গে ক্লাব, একটা ক্লাবে more than twenty five years Rashna ইমামের মা যেটা আছে পারভিন ভাবি, আমার ওয়াইফের সাথে খুব ভালো সম্পর্ক, ফলে আমি তো এই পরিবারটাকে চিনি, এই পরিবারটাকে চিনি। আবার ববি হাজ্জাজের যে বাবার বাড়ি, অর্থাৎ মুসা বিন শমশেরের বাড়ি, আর আমার নানা বাড়ি একেবারে পাশাপাশি, একেবারে পাশাপাশি, দুই তিন কিলোমিটার দূরত্ব হবে।
তো এখন এই যে ববি হাজ্জাজ আছেন, সুন্দর করে কথা বলেন, তার স্ত্রী সুন্দর করে কথা বলেন, এখন এই কথাটার সঙ্গে বিএনপির তো একটা লাইন আপ, ববি হাজ্জাজকে সিট দেওয়া হবে পাবনাতে, তাকে আসন দেওয়া হবে, তারেক রহমান সাহেবের সঙ্গে তার বন্ধুত্ব, it is almost open secret. তো রাশনা ইমাম, ববি হাজ্জাজ তারা যদি কথা বলেন আওয়ামী লীগ বিএনপির তো বেজ্জতি হবে না, কিন্তু সব দায়িত্ব কেন মির্জা আব্বাস এবং mirza fakhrul সাহেবের মধ্যে আসছে, এটা একটা বুঝতে হবে। এখন বিএনপির যারা গ্র্যান্ড লিডার রয়েছেন, যেমন ধরুন mirza fakhrul, Mirza Abbas, Gayeshwar বাবু, তারপরে শেষে গয়েশ্বর বাবু, নজরুল ইসলাম খান, ডক্টর খন্দকার মোশাররফ সাহেব, ডক্টর মঈন খান, তো এই মানুষগুলোকে আমরা যদি খুব ইজি ইজিভাবে আমরা তাদেরকে ছেড়ে দিই এবং সব ব্যাপারে তারা ডেইলি কথা বলছেন বা ছোট ছোট বিষয়গুলো নিয়ে তাদেরকে কথা বলতে হচ্ছে, ফলে বিএনপির ওয়েট নষ্ট হয়ে যাবে। তো যার জন্য সমাজে হলো কি, আপনি যে যেরকম আপনার প্রতিপক্ষর যেই লোক যেইভাবে আপনার সঙ্গে লড়াই করতে আসবে তাকে সেই পর্যায়ের আপনি লোক দিয়ে সমালোচনা করবেন। এখন ওবায়দুল কাদেরের যে কোনো একটা প্রশ্নের জবাব যদি mirza fakhrul সাহেব দেন অথবা রুহুল কবির রিজভী সাহেব দেন, ওটার যে একটা ওয়েট বা একটা লেভেল, তো সেখানে দেখা যাচ্ছে যে নাগরিক কমিটির যিনি সভাপতি আছেন বা যিনি সেক্রেটারি আছেন তার বক্তব্য যদি গিয়ে মির্জা আব্বাসকে দিতে হয়, কিংবা দেখা গেল যে ওই বিএনপি বিরোধী যে সকল ইউটিউবার রয়েছেন, এখন তাদের পর্যায়ের ইউটিউবারকে, তাদের পর্যায়ের ইউটিউবার যারা মানে যদি বিএনপি বিরোধী কোনো যাকে বলা হয় এরকম ধরেন খালেদ মহিউদ্দিন সাহেব, খালেদ মহিউদ্দিন সাহেব বিএনপি বিরোধী না, জাস্ট কথার কথা ধরুন খালেদ মহিউদ্দিন সাহেবের মতো মানুষ যদি বিএনপির একটা কথা বিপক্ষে চলে যায় তাহলে খালেদ মহিউদ্দিনের ওয়েট সম্পন্ন একজন লোককে দিয়ে কথা বলাতে হবে। আবার ধরুন জনাব হিরো আলম বিএনপির বিরুদ্ধে একটা কথা বলেছে, তো সেক্ষেত্রে বিএনপির হাতেও কিন্তু হিরো আলম থাকতে হবে। এখন আপনি খালেদ মহিউদ্দিনের কথার জন্য যাকে ব্যবহার করবেন তাকে আওয়ামী লীগ কাজটি করেছে, আওয়ামী লীগের জন্য নিঝুম মজুমদার মতো লোক ছিল, তারা ওই পর্যায়ে তাকে দিয়ে গালা তারা গালাগালি করতে পারে, যে যে পর্যায়ে গালাগালি করেছে নিঝুম মজুমদারকে দিয়ে গালাগালি করেছে। তো সেই জিনিসগুলো বিএনপির থাকতে হবে। কিন্তু বিএনপি যদি একই অস্ত্র সব জায়গায় ব্যবহার করে, যেখানে গুলতি লাগবে সেখানে তারা মানে দেখা গেল একে ফর্টি সেভেন দিল, যেখানে কামান লাগবে সেখানে তারা থ্রি not three rifle দিয়ে দিল, তারপরে আবার দেখা গেল যে যেখানে মানে যাকে বলা হয় যে থ্রি not three rifle লাগবে সেখানে তারা একটা বিরাট ট্যাঙ্ক পাঠিয়ে দিল। এর ফলে কি হচ্ছে, শক্তি ক্ষয় হবে এবং লোকের কাছে খেলো হয়ে যাবে। এবং সেই দিক থেকে আমার কাছে মনে হচ্ছে গত পাঁচ মাসে বিএনপির যে প্রচার এবং প্রোপাগান্ডা তাদের বিরুদ্ধে যা কিছু হচ্ছে এটা তারা মোকাবেলা করতে পারেনি। না পারার কারণে কি হচ্ছে, পুরো তারা রাজনৈতিক অঙ্গনে বন্ধুহীন হয়ে পড়েছে, দুর্বল হয়ে পড়েছে। কিন্তু দুর্বল মানে দৃশ্যমান তারা দুর্বল হয়ে পড়েছে। এবং এই রাজনীতি বলতে যেটা বোঝায় যে জনমত আপনার সম্পর্কে কী চিন্তা করে। এখন বিএনপি চাঁদাবাজি যতই করুক না কেন বা করুক না কেন, কিন্তু তার প্রতিপক্ষ প্রচার করে বিএনপিকে চাঁদাবাজ বানিয়ে দিয়েছে। এখন এটা বিএনপি যে চাঁদাবাজ নয়, তার পক্ষে বলার জন্য তাদের তো সে ধরনের লোক লাগবে, বিশ্বস্ত লোক লাগবে। এই নিউ মার্কেটের থানায় আক্রমণ করেছে, সমস্ত পত্রিকায় এসেছে যে ছাত্রদলের এক নেতা এই কাজ করেছে। এখন এটা নিয়ে তো মানে বিএনপির পক্ষ থেকে একটা মুভমেন্ট লাগবে, মুভমেন্ট লাগবে। সেই মুভমেন্টটা হয়নি। ফলে কি হচ্ছে, বিএনপি চাঁদাবাজি করছে, দুই পয়সা করুক আর দুই দশ টাকা করুক, সারা দেশে চাঁদাবাজ হিসেবে বিএনপির নাম চলে আসছে। জামাতের আমির তিনি বলে ফেলেছেন যে এক জালেম গেছে আর এক জালেমের আবির্ভাব হয়েছে, আমরা এক চাঁদাবাজকে বাদ দিয়ে বা এক জালেমকে বাদ দিয়ে আর এক জালেমকে ক্ষমতা আনতে চাই না। এই কথাটা তিনি যখন বললেন, বিএনপি প্রতিবাদ করেছে। কিন্তু এখন এই গত পাঁচ মাসে এটা এখন সাধারণ মানুষের মুখে মুখে। ফলে ওই যে বাতিটা জ্বালিয়ে দিয়েছেন জামাতের আমির, তো ওর এগেনস্টে আপনার প্রচারণার যে পলিসি, সেই পলিসিটা কেমন হবে? আমি অনেক আগে বিএনপির এক শীর্ষ নেতাকে বলেছিলাম যে নাও দু হাজার উনিশ সনে we are all working, আমরা সবাই কাজ করছি শেখ হাসিনার পতনের জন্য। এটা এক একটা পার্ট। এই পার্টটা শেষ হওয়ার পর আপনারা একটা মাস্টার প্ল্যান করে রাখেন, শেখ হাসিনার পতনের উইদিন ফিফটিন ডেজ বিএনপিকে ক্ষমতা আনার জন্য আপনাদের একটা গ্রাউন্ড ওয়ার্ক লাগবে, সেটা করে রাখেন। আর বিএনপির যে সমস্ত নেতা সাবেক এবং বর্তমান, যাদের ইমেজ নেই, অনেকের বিরুদ্ধে জেনার অভিযোগ আছে, ব্যভিচারের অভিযোগ আছে, অনেকের বিরুদ্ধে বিদেশ থেকে নর্তকী এনে নাচ গানের অভিযোগ আছে, অনেকের বিরুদ্ধে চুরি চামারির অভিযোগ আছে, সেই অভিযোগগুলো কিভাবে কাটিয়ে একটা নতুন ইমেজ তৈরি করা যায়, ক্লিন ইমেজ তৈরি করা যায়, সেই ইমেজ তৈরি করার জন্য আপনাদের একটা প্ল্যান থাকতে হবে। এটা কিন্তু আমি দু হাজার উনিশ সনে বিএনপির অনেক শীর্ষ নেতাকে বলেছি। তো আমরা আমি ব্যক্তিগতভাবে এখন যেটা লক্ষ্য করছি যে তারা বাকি দুটো কোনো ব্যাপারে কোনো গ্রাউন্ড ওয়ার্ক করেনি, অর্থাৎ শেখ হাসিনার পতন পর্যন্তই হয়তো তাদের চিন্তা চেতনা ছিল, কিন্তু তারা ক্ষমতায় আসবে এবং ক্ষমতা আসার জন্য জনভিত্তি তৈরি করার জন্য তাদের একটা ভালো ব্যাকগ্রাউন্ড লাগবে এবং ইমেজ লাগবে, নেতার মতো মনে হবে যে this is his a leader, grand leader. এখন আপনি যাকে প্রধানমন্ত্রী বানাবেন স্পষ্ট করে ভাবে বলতে হবে যে আমার এই হবে প্রধানমন্ত্রী, এই হবেন আমার রাষ্ট্রপতি। তো আপনার সাথে তো সেই মনুমেন্টটা যেটা শেখ হাসিনা প্রথম থেকে বিএনপিকে খোঁটা দিচ্ছেন, কে হবেন প্রধানমন্ত্রী? এখন যিনি প্রধানমন্ত্রী হবেন, আমরা আকার ইঙ্গিতে বিএনপির লোককে বলার চেষ্টা করেছি, কেউ বলেছেন তারেক রহমান সাহেব হবেন, কেউ বলে না এখনও বেগম জিয়া হবেন। তো যিনি হবেন না কেন তাকে প্রধানমন্ত্রী হওয়ার জন্য, এক্সিকিউটিভ ক্ষমতা চালানোর জন্য দেখতে মনে হবে প্রাইম মিনিস্টারের মতো, শারীরিক শক্তি থাকতে হবে প্রাইম মিনিস্টারের মতো, ব্যক্তিত্ব থাকতে হবে, দেখলেই যেন তাকে মনে হয় প্রধানমন্ত্রী। এখন জামাতের আমির যদি বলেন যে আমি প্রধানমন্ত্রী হব, আপনি সেদিকে দেখ, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যেখানে আছেন তাকে যদি বলা হয় তিনি ভবিষ্যতে রাষ্ট্রপতি হবেন, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এখন হঠাৎ করে এই দেশে যেটা টার্ময়েল অবস্থা হয়ে গেছে সেখানে যদি রাষ্ট্রপতি শাসিত সরকারের দিকে চলে যায়, এটা যে কোনো সময় সরকার তার সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি হিসেবে দাঁড়িয়ে করে দেওয়া হলো, তার এগেনস্টে শক্তিশালী রাষ্ট্রপতি রাষ্ট্রপতি প্রার্থী হিসেবে বিএনপির প্রার্থীকে সারা বাংলাদেশ ঘুরতে পারবে বলেন কাকে দিয়ে হবে? জিয়াউর রহমান সাহেব যখন রাষ্ট্রপতি ছিলেন তার এগেনস্টে একবার ডক্টর কামাল হোসেন সাহেবকে দাঁড়া করিয়েছে আওয়ামী লীগ, এম এ উসমানী সাহেবকে দাঁড়িয়ে দাঁড়া করানো হয়েছে, তারা তো ঘুরতেই পারেননি। সদরপুরে, আমি তখন সদরপুরে, যেদিন জিয়াউর রহমান সাহেব গেলেন রাষ্ট্রপতি হিসেবে ভাষণ দেওয়ার জন্য, মানে তিল ধারণের জায়গা নেই। আর ডক্টর কামাল যেদিন গেলেন বা এম এ উসমানী সাহেব যেদিন গেলেন, সদরপুর মাঠে সদরপুর ক্লাবের সামনে হায়ের দুইশো থেকে আড়াইশো লোক গেছে। এর মধ্যে বেশিরভাগ লোক গেছে ডক্টর কামালকে দেখার জন্য, অনেক নাম শুনছে তখন, উনি অনেক মোটা, এটা দেখার জন্য। আর কর্নেল এম এ জি উসমানী গ্রামের মানুষ গেছে তার মোজ দেখার জন্য। আমাদের গ্রামে সেই গুজব ছড়িয়ে পড়েছিল যে কর্নেল এম এ জি উসমানীর মোজ হলো এক হাত লম্বা। তো মোজ কি করে এক হাত লম্বা হয় এটা দেখার জন্য সেই গ্রামের লোকজন সেখানে গেছে সদরপুরে, এবং সব মিলিয়ে বললাম তো দুইশো থেকে তিনশো লোক ওই সময়টাতে উসমানী সাহেবকে দেখতে গেছেন, এবং আমি সেখানে ছিলাম। তো জিয়াউর রহমানের যে লজিস্টিক সাপোর্ট ছিল, তার যে ইমেজ ছিল, তার যে শক্তিমত্তা ছিল, তার এগেনস্টে আওয়ামী লীগ প্রার্থী দিতে পারেনি। কিন্তু যেই মুহূর্তে শেখ হাসিনা আসছেন, তো শেখ হাসিনা আসছেন, শেখ হাসিনা আসার পরে ফরিদপুর স্টেডিয়ামে তিনি যে গেছেন, ওটার যে জৌলুস, ওর সঙ্গে ওই মুহূর্তে আর কোনো কিছুর তুলনা হয়নি। তো তদ্রূপ বিএনপি তো চমক লাগবে এই মুহূর্তে, সেই চমক লাগবে, ব্যক্তিত্ব লাগবে। তা না করে যদি আপনি একই সেই এখন বিএনপিকে নিয়ে সবাই ঠাট্টা করছে যে ঈদের পর আন্দোলন হবে, সেটা নিয়ে ঠাট্টা করছে, পনেরো বছর ধান খেতে পালাইছিলেন সেগুলো নিয়ে ঠাট্টা করছে, এগুলো কারণ হলো যে নেতৃত্বের যে জায়গাটা সেটাতে যখন যেভাবে দরকার সেভাবে বিএনপি সেই নেতৃত্বটাকে শো করতে পারেনি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।